আজকের ভিডিওটিতে আমি তোমাদের জানাবো যে স্কুলের নাম করে সিনেমা দেখতে যাওয়া বা অন্যত্র কোথাও ঘুরতে যাওয়ার দিন কিন্তু পড়ুয়াদের জন্য শেষ। স্কুলে প্রবেশ ও প্রস্থানের খবর এবার পৌঁছে যাবে সরাসরি অভিভাবকদের কাছে ই-ডায়েরির মাধ্যমে। এই মর্মে qr code scanner চালু হলো দক্ষিণ কলকাতার যাদবপুর বিদ্যাপীঠ স্কুলে। শুধু পড়ুয়াদেরই নয়, বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সের ব্যবস্থা থাকার পরেও স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীদের আনা হলো নতুন ডিজিটাল নজরদারিতে। প্রত্যেক পড়ুয়ার যে I card রয়েছে তার পেছনে এই qr code যুক্ত করা হয়েছে। কার্ডটি মোবাইল স্ক্যানারের সামনে স্ক্যান করলেই উপস্থিতি বোঝানো হবে এবং এর সঙ্গে অভিভাবকদের কাছে অ্যাপের মাধ্যমে মেসেজ পৌঁছে যাবে। এবার থেকে এই পদ্ধতি যে শুধু পড়ুয়াদের জন্য করা হয়েছে তা কিন্তু নয়, যে শিক্ষক বা শিক্ষাকর্মীর I card আছে তাদেরও এই নতুন পদ্ধতিতে উপস্থিতি দিতে হচ্ছে। তবে সেক্ষেত্রে SMS যাচ্ছে সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষাকর্মীর মোবাইলে। আর এই বিষয়টি তত্ত্বাবধানে রয়েছে স্কুলের প্রধান শিক্ষক। এ প্রসঙ্গে পার্থপ্রতিম বলেন, শিক্ষকদের বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সের ব্যবস্থা আছে, এবার শিক্ষক বা শিক্ষাকর্মীদের আই কার্ডের মাধ্যমে নতুন এই পদ্ধতিতে উপস্থিতি দিতে হবে। যাদবপুর বিদ্যাপীঠ মার্চ মাসের শেষ থেকে স্কুলে পড়ুয়াদের জন্য এই ধরনের qr code অ্যাটেন্ডেন্সের ব্যবস্থা শুরু করতে চলেছে। আপাতত 10টি মোবাইল স্ক্যানার বসানোর লক্ষ্যমাত্রা থাকলেও 7টি বসানো হয়েছে স্কুলে। যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য বলেন, ছাত্র স্বার্থে যাদবপুর বিদ্যাপীঠের এই ব্যবস্থা, এতে নিখুঁত উপস্থিতি বোঝা সম্ভব। এই ব্যবস্থাপনায় অভিভাবকরা অনেকটাই চিন্তামুক্ত হবে। এবং তোমাদের এই ইনফরমেশনটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে এবং qr code নিয়ে তোমাদের কি মতামত সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।